বাচ্চারা পড়াশোনাই করতে চায় না।
আচ্ছা।
আর আমাদের বাপদাদার আমলে সে নদী পাহাড় জঙ্গল পার হয়ে হয়ে পড়াশোনা করেছে তারা। হ্যাঁ ভাই, ঠিক বলেছিস। আমার দাদা তো যখন আকাশে বিদ্যুৎ চমকাইতো ওই আলোতেই দুই তিন চ্যাপ্টার পড়ে ফেলতো। ভাই আমার দাদা তো রাতে যে বিড়ালের চোখ জ্বলতো ওই আলোতে পড়ালেখা করতো। আর আমার দাদাকে দেখে পুরো এলাকার লোক জ্বলতো, উনি তো সেই আলোতে পড়ালেখা করছে। ভাই বাপ দাদার কথা বাদ দে, আমরাই তো কত কষ্ট করে পড়ালেখা করছি। হ্যাঁ ভাই, আমি তো ঘড়ি লাইট দিয়ে পড়ালেখা করছি। আর ভাই আমি পাথর ঘষা দিলে যে ঝিলিক বেরোতো সেই আলোতে পড়ালেখা করছি। আর ভাই আমি তো কটা জোনাকি পোকা ধরে নিয়ে এসে রুমে ছেড়ে দিতাম, সেই আলোতে পড়ালেখা করতাম। কিন্তু ভাই আমি সবচেয়ে ডেঞ্জারাস ছিলাম, একটা বইয়ের মধ্যে আগুন লাগাই দিতাম আর ওই আলোতে তিন চারটা বই পড়ে ফেলতাম। কিন্তু ভাই তুই একটা ভুল করছস। কি? আচ্ছা তোর আর তোর বাপ দাদার পড়াশোনার যখন এতই শখ ছিল তা মোমবাতি কিনে নিত। আর শালা তোর আর তোর বাপ দাদার পড়াশোনার এত ঝোঁক ছিল তো দিনে পড়ালেখা করতো। আর শালা তুই হাসতেছিস কেন? সব জানি তোর বাপ দাদা সম্পর্কে। এক নম্বরের মূর্খ ছিল সব, এই মিথ্যা কথা বলতেছে। আরে পাঁচশো করে চাল নিয়ে নিয়ে জমি বিক্রি করে খাইছে।